পয়গম্বরের জামানার মধ্যে আব্দুল উজ্জা নামক এক সাহাবী ছিল, আল্লাহর বান্দা। যুবক বয়সের মধ্যে 18 বছর বয়স যখন তার পরিপূর্ণ হয়ে গেল, এমত অবস্থার মধ্যে তার জনম দুঃখিনী মা দুনিয়ার ভিতর থেকে ইন্তিকাল করে গেল। এমত অবস্থার মধ্যে আব্দুল উজ্জার বাবা তার ঘরের মধ্যে একটা নতুন মা এনে দিল। আব্দুল উজ্জা ওই সময়ের মধ্যে বড় অসহায় হয়ে গেল। এই যুবক ভাইরা ভালো করে শুনবেন, একজন যুবক কি পরিমাণ কষ্ট মুজাহিদা করে ইসলামের জন্য, আল্লাহ তাআলা তাদের ঈমান কি পরিমাণ খাস করে দিয়েছিলেন। তাদের দিলের মধ্যে মাওলার বড় তাকওয়া। আজকে আমার আপনার দিলের মধ্যেও তো মাওলার তাকওয়া রয়েছে। আব্দুল উজ্জা যখন তার সৎ মায়ের কাছে ভালো ব্যবহার পায় না, এমত অবস্থার মধ্যে তার বাবা সুন্দর করে জানিয়ে দিল, হ্যাঁ আমার ছেলে সন্তান, তুমি তোমার চাচার সঙ্গে বসবাস করবা, এই বাড়ির মধ্যে তুমি আর আসতে পারবা না। তারা নিজের বাবার বাড়ি ত্যাগ করিয়া করিয়া যখন তার চাচার বাড়ির মধ্যে চলে গেল, চাচার সঙ্গে একই বাড়ির মধ্যে বসবাস করা শুরু করলো, একই প্লেটের মধ্যে খানা খায়। এইরকম করে চলতে চলতে হঠাৎ আব্দুল উজ্জা চাচাকে জিজ্ঞাসা করলো, হে আমার চাচা, আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, আপনার যদি উত্তর জানা থাকে তাইলে আমাকে পরিপূর্ণভাবে উত্তর জানিয়ে দেবেন। চাচা বলে, তুমি বলো, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, আমার যদি উত্তর জানা থাকে তাইলে তোমাকে পরিপূর্ণভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। চাচা জানাইলো, তুমি কি জানতে চাও? আব্দুল উজ্জা সুন্দর করে জানাইলো, হে আমার চাচা, আমি জানতে চাই আমাদের এই মদিনার মধ্যে নাকি মুহাম্মদ নামে এক ব্যক্তি রয়েছে, ওই ব্যক্তি সম্বন্ধে আপনি কতটুকু পরিমাণে জানেন? এইবার চাচা জানায়, হে আব্দুল উজ্জা, ভালো করে শুনো, তুমি এমন একটা লোকের কথা আমার কাছে জানতে চাই না, এই মুহাম্মাদের মতো ভালো বান্দা দুনিয়ার মধ্যে আর একটা কেউ হতেও পারে না, এই মুহাম্মাদের মতো খাস চরিত্রবান এই দুনিয়ার মধ্যে আর একটা কেউ হতে পারে না, এই মুহাম্মাদের মতো আল আমিন ব্যক্তি দুনিয়ার মধ্যে আর একটা কেউ হতে পারে না। আব্দুল উজ্জা বলে, এ আমার চাচা যান, এত ভালো ব্যক্তি যার মধ্যে এতগুলা গুণ রয়েছে, আপনারা কেন তাকে অনুসরণ করেন না? আপনারা কেন তাকে অনুসরণ করতে পারেন না? চাচা যান ডাক দিয়া কয়, হে আব্দুল উজ্জা, আজকের দিনের মধ্যে তুমি যেই রকম বলতেছো, আমি কশিন কালেও তাদের ধর্মের মধ্যে যাইতে পারবো না। বলে কেন যাইতে পারবো না? আমাদের ধর্ম হলো খ্রিস্টান আর মুহাম্মাদের ধর্ম হলো ইসলাম। আমরা কশিন কালেও মুহাম্মাদের ধর্মের মধ্যে যাইতে পারবো না। আব্দুল উজ্জা বলে, আপনি গেলে যাইবেন, না গেলে কোনো অসুবিধা নাই, তবে আমি মুহাম্মাদের কালেমা অবশ্যই গ্রহণ করব। আমি কশিন কালেও আপনাদের এই ধর্মের মধ্যে আর থাকতে পারবো না। আব্দুল উজ্জা বলে, এই চাচা যান, খাবার প্লেট সামনে নিয়া আপনাকে সাক্ষী রাখিয়া আমি ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললাম। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল উজ্জা যখন চাচার সামনে এত সুন্দর করে করে কালেমা গ্রহণ করে ফেললো, চাচার মাথা বড় গরম, চাচা অত্যন্ত পরিমাণ রাগান্বিত হয়ে গেল। বাতিজাকে ডাক দিয়া কয়, হে আব্দুল উজ্জা, তুই এমন কি করলি? কালেমা না পড়লেও তো তুই পারতি। আজকে থেকে তুই আমাদের ধর্মের আর কেউ না। আজকে থেকে আমি অন্যের সামনে যাইয়া তোমাকে ভাতিজা বলে কশিন কালে পরিচয় দিতে পারবো না। আজকে থেকে তুই আমাকে অন্যের সামনে দাঁড়াইয়া চাচা বলে পরিচয় দিতে পারবি না। আব্দুল উজ্জা যখন বলে, হ্যাঁ আমার চাচা, আপনার ঘর বাড়ির আমার কোনো প্রয়োজন নাই, আপনার মতো বেধর্মী চাচা আমার কশিন কালেও প্রয়োজন হবে না। আব্দুল উজ্জা যখন বিদায় হবে, এমত অবস্থার মধ্যে চাচা যান পেছন দিক থেকে ডাকা শুরু করলো, এই আব্দুল উজ্জা, ভালো করে শোন, তার শরীরের মধ্যে যেই জামা রয়েছে ওই জামা তো আমি চাচার টাকা দিয়ে কেনা। তুমি আমার বাড়ি থেকে বের হবা, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, তবে আমার টাকা দিয়ে কেনা জামা তুমি আমাকে ফিরে দিয়ে যাও। আব্দুল উজ্জা ওয়াজরে কান্না করা শুরু করলো। এমত অবস্থার মধ্যে জামা পরিপূর্ণভাবে খুলে দেওয়া হইল। এইবারে যখন আব্দুল উজ্জা আবার সামনের দিকে রওনা, এমত অবস্থার মধ্যে আব্দুল উজ্জাকে পেছন দিক থেকে পয়গম্বর আবার ডাকা শুরু করলো, এই আব্দুল উজ্জা, তোমার পরনের মধ্যে লুঙ্গি, ওই লুঙ্গি তো আমার টাকা দিয়ে কেনা, ওই লুঙ্গি তুমি পরিপূর্ণ ফিরিয়ে দাও। আব্দুল উজ্জা এইবার যখন লুঙ্গিটা ফিরিয়ে দিল, আব্দুল উজ্জা কান্না করতে করতে তারা সৎ মায়ের দরবার পর্যন্ত পৌঁছে গেল। আব্দুল উজ্জা সৎ মায়ের কাছে জোরে কান্না শুরু করলো। আব্দুল উজ্জার সৎমা ঘরের দরজা খোলার পর আব্দুল উজ্জার উলঙ্গ দৃশ্য দেখিয়া মা জোরে কান্না শুরু করলো, এই আব্দুল উজ্জা, তোমাকে কে এমন করে দিয়েছে? আব্দুল উজ্জা বলে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে এই পরিমাণ অবস্থার মধ্যে আমাকে ফেলে দিল। আব্দুল উজ্জার মা একটা কম্বল দ্বারা আব্দুল উজ্জাকে পরম লজ্জাস্থান ঢাকার জন্য দিয়া দিল। আব্দুল উজ্জা ওই সময়ের মধ্যে মসজিদে নববীর দিকে রওনা। পয়গম্বর মসজিদের মধ্যে তালিম করে বয়ান করে। এমত অবস্থার মধ্যে আব্দুল উজ্জা যখন মসজিদের দিকে রওনা করলো, পয়গম্বর আব্দুল উজ্জাকে ভিতরে আসার জন্য অনুমতি প্রদান করলো। আব্দুল উজ্জা যখন মসজিদে নববীর মধ্যে পরিপূর্ণ ঢুকে গেল, আব্দুল উজ্জাকে জিজ্ঞাসা করলো, তোমার এই অবস্থা কেমন করে হয়ে গেল? আব্দুল উজ্জা অজোরে কান্নার আওয়াজ, হে পয়গম্বর, আপনার উপর ঈমান আনার কারণে, মাওলার ভয় মাওলার অন্তরের মধ্যে ঢুকানোর কারণে আল্লাহ তাআলা আমাকে এই পরিমাণ হাল এনে দিয়েছে। হে নবী, আমার চাচা যান লুঙ্গি পর্যন্ত খুলে দিয়েছে। পয়গম্বর ওই সময় সাহাবে কেরামদের মধ্যে পরিচয় করে দিলেন, হে আমার সাহাবে কেরামের দল, আমার আব্দুল উজ্জার মতো খাঁটি ঈমানওয়ালা আর কেউ হতে পারে না। আতিনা ফি দার দুনিয়া না হাসানাতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। দরবার আমরা সকলে আবার পুনরায় শুকরিয়াতুন নাসর আদায় করে জোর বলেন আলহামদুলিল্লাহ। যাকে না সৃষ্টি করলেন আসমান জমিন পাহাড় পর্বত তরুলতা কোনো কিছু সৃষ্টি করতেন না, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন ইমামুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আপনাদের সম্মুখে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন, এ আমার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদারগণ, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া এই কবর জগতের মধ্যে তোমরা আসিও না। আমরা মনে মনে ভাবলাম, আমরা মনে মনে টেনশন চিন্তা ভাবনা করে ফেললাম, আমি মুসলমান হয়ে গেলাম, আমার বাপ দাদার ধর্ম ছিল মুসলিম, আমি তো তাদেরই সন্তান হয়ে গেলাম, আমি সেই ক্ষেত্রে মুসলমান বলে দাবি করব, আমি আখরি জামানার নবীর উম্মত, মনে মনে ভাবলাম, আমরা তো সর্বশেষ জামানার মধ্যে আসলাম। আমার বাপ দাদারা যেই রকম করে করে পরিচয় দিত, আমাদের নবীর নাম মুহাম্মদ, আমরা সেই সূত্রে পরিচয় দিয়ে থাকি, আমাদের নবীর নাম মুহাম্মদ। আমাদের বাপ দাদারা যেই রকম করে পরিচয় করে দিত, আমরা মুসলমান, আমরা মুসলমানের সন্তান, আমরা সেই সূত্রে মুসলমান বলে পরিচয় করে দেই। ইসলামের মূল ভিত্তি পাঁচটি, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। এই মূল ভিত্তি পাঁচটির মধ্যে আমাদের মধ্যে আছে কিনা আগে দেখা লাগবে। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরের মাধ্যমে জানাইলেন, হে পয়গম্বর, আপনি সমস্ত উম্মতদের মধ্যে বয়ান করে জানিয়ে দেন, কোন বান্দার মধ্যে যদি এই পাঁচটি গুণ, এই পাঁচটি জিনিস যদি থেকে থাকে, তাহলে সে পরিপূর্ণ মুসলমান হিসেবে গণ্য হতে পারবে। এক নম্বর জানাইলেন কালিমা। এই কালিমা কি? আমরা মনে মনে ভাবলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা পড়লেই মনে হয় পরিপূর্ণ ঈমান আনয়ন করা যায়। এই কালেমা পড়লেই মনে হয় পরিপূর্ণ আমি মুসলমান হতে পারলাম। আমার মনে হয় না দুনিয়ার মধ্যে আর কোনো কাজ করা লাগবে। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। আল্লাহ রাব্বুল আলামিন কি জানাইলেন? বান্দা শুধু কালেমা পড়লেই মুসলমান হওয়া যায় না, মাথায় বড় লম্বা টুপি পরলে মুসলিম হওয়া যায় না, শরীরের মধ্যে বড় লম্বা জামা পরিধান করলে পরিপূর্ণ মুসলমান হওয়া যায় না। এরে আল্লাহর বান্দারা, আমরা নামাজ পড়লাম, রোজাও রাখলাম, হজ প্রদান করলাম, যাকাত প্রদান করলাম, কিন্তু অন্যায়ের সময় আমাদের ক্ষমতা থাকা সত্ত্বেও আমরা অন্যায় কোনোদিন বাধা দিলাম না। আমাদের ক্ষমতা থাকা সত্ত্বেও আমরা কোনোদিন অন্যায় কাজের মধ্যে মানা করলাম না।